Welcome friends, আজকে দোসরা মে দু হাজার চব্বিশ মাধ্যমিক দু হাজার চব্বিশের ফল প্রকাশ হয়েছে এবং প্রত্যেক সাকসেসফুল ক্যান্ডিডেটের উচ্চশিক্ষার জন্য আগাম শুভেচ্ছা রইল। এবং যারা অনুত্তীর্ণ হয়েছো বা সাকসেসফুল হতে পারোনি, তোমরা ভেঙে পড়ো না, আবার একবার চেষ্টা করো, অবশ্যই তোমরা সফলতা অর্জন করবে। এবার সাকসেসফুল এবং আনসাকসেসফুল উভয় ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের ক্ষেত্রে তারা কিভাবে খাতা রিভিউ বা স্ক্রুটিনি করবে ফল প্রকাশের পর, সেই বিষয়ে আমি এই ভিডিওতে ডিসকাস করব। সেটা হচ্ছে দুটি প্রক্রিয়া আছে, একটা পিপিএস মানে স্ক্রুটিনি, রেজাল্ট পাবলিশড হবার পর স্ক্রুটিনি, আর একটা রিভিউ। এবার স্ক্রুটিনিটা কী জিনিস বা রিভিউটা কী জিনিস সমস্তই আমি ডিসকাস করছি। তো প্রথমে পিপিএস মানে ফল প্রকাশের পর স্ক্রুটিনি যেটা, সেটা করতে গেলে ছাত্রছাত্রীদেরকে সাদা পাতায় একটি দরখাস্ত করতে হবে বিদ্যালয়কে, এবং সেটা আজ থেকে মানে ফল প্রকাশের দিন থেকে পনেরো দিনের মধ্যে আশি টাকা প্রত্যেক সাবজেক্টের জন্য লাগবে এবং সেই দরখাস্তে পরিষ্কার উল্লেখ করবে কটা সাবজেক্ট এবং কত টাকা দিচ্ছে, তার নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু দিয়ে এবং মার্কশিটের একটা জেরক্সও সাথে দিতে হবে। এইভাবে তারা দরখাস্ত করবে বিদ্যালয়কে। এবং স্ক্রুটিনিটা যেটা বলা হচ্ছে দু নম্বর পয়েন্টে, প্রথমে দু নম্বর পয়েন্টে যে স্ক্রুটিনি মানে হচ্ছে খাতাটা জাস্ট একবার চেক করা হবে, রি টোটালিং অর্থাৎ খাতাতে যে নম্বরগুলো পড়েছে তার টোটালটা ঠিক আছে কিনা এইটুকু, এবং মানে খাতাটা রি এক্সামিনেশন কিন্তু হবে না বা ফ্রেশ ইভ্যালুয়েশন কিন্তু হবে না। এবার এই পিপিএসটা কারা করতে পারবে? যারা সাকসেসফুল ক্যান্ডিডেট, প্রথমেই লেখা আছে a successful candidate may apply পনেরো দিনের মধ্যে স্ক্রুটিনি, অর্থাৎ সাকসেসফুল ক্যান্ডিডেটরা কিন্তু রিভিউ করতে পারবে না। এবার আমি আলোচনা করছি রিভিউ। রিভিউটা পরিষ্কার লেখা আছে আনসাকসেসফুল ক্যান্ডিডেট যারা, তারা রিভিউ করতে পারবে এবং সেটাও ফল প্রকাশের পনেরো দিনের মধ্যে ওই একইভাবে বিদ্যালয়ে আবেদন করতে হবে যেমন যেমন আমি বললাম। কিন্তু এক্ষেত্রে প্রত্যেক সাবজেক্টের জন্য একশো টাকা করে লাগবে, পরিষ্কার সেটা উল্লেখ করে দিতে হবে কটা সাবজেক্টের জন্য সে করছে এবং মোট কত টাকা দিচ্ছে। আর যেমন যেমনভাবে বললাম সেইভাবেই আবেদন করতে হবে। এবং এক্ষেত্রে দু নম্বর পয়েন্টে পরিষ্কার বলা আছে রিভিউটা মানে হচ্ছে স্ক্রুটিনি হবে এবং রি এক্সামিনেশন, অর্থাৎ যেটা বলা হচ্ছে খাতাটা ফ্রেশভাবে আবার একবার দেখা হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত যেমন খাতা দেখা হয় সেইভাবেই দেখা হবে। তারপরে বিশেষ যেটা এখানে নোট দেওয়া হয়েছে যে এই রিভিউ বা স্ক্রুটিনি চলাকালীন কোনো ক্যান্ডিডেট বা তার গার্জেন বা কেউ খাতা কিন্তু হাতে নিয়ে দেখার কোনো সুযোগ পাবে না, সেটার জন্য আরটিআই আছে, সেটা আলাদা প্রক্রিয়া। এবং এই স্ক্রুটিনি বা রিভিউ নম্বর পরিবর্তন হোক বা না হোক তার জন্য ফল প্রকাশ হবে। যদি কারোর নম্বর পরিবর্তন হয় সেক্ষেত্রে সে ফ্রেশ মার্কশিট পাবে, সেটা পরবর্তী ক্ষেত্রে। এবার মোড অফ অ্যাপ্লিকেশন পরিষ্কার বলা আছে, যেটা আমি একটু আগেই বললাম, প্লেন পেপারে আবেদন করতে হবে এবং সেটা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে উল্লেখ করে এবং যে টাকাটা সেটা ক্যাশে দিতে হবে এবং সেটা বিদ্যালয়তেই তারা জেনে নেবে কবে থেকে রিভিউ প্রক্রিয়া শুরু হবে, আজ থেকে বা কাল থেকে, সেইভাবে তারা করবে। কোনো ছাত্রছাত্রী সরাসরি বোর্ডে এসে কোনোভাবেই কিন্তু এই রিভিউ বা স্ক্রুটিনির জন্য আবেদন করতে পারবে না। এই হচ্ছে রিভিউ বা স্ক্রুটিনির আবেদনের যে প্রক্রিয়া সেটা আমি ডিসকাস করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।